আসলে মেইনলি আমাদের মেয়েদের কাছে ভালোবাসা দিবসের চাইতে বেশি হচ্ছে তাৎপর্যপূর্ণ হচ্ছে বসন্তটা।
আজকে বসন্ত প্লাস হচ্ছে ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস নিয়ে আসলে আপনার কাছে সংজ্ঞাটি কেমন? ভালোবাসা দিবস আপনি কিভাবে দেখছেন?
আসলে মেইনলি আমাদের মেয়েদের কাছে ভালোবাসা দিবসের চাইতে বেশি হচ্ছে তাৎপর্যপূর্ণ হচ্ছে বসন্তটা। আজকে আপনি দেখবেন যে মেয়েরা ভ্যালেন্টাইন ডে যতটুকু না হচ্ছে পালন করে, তার চেয়ে বেশি বসন্তের সাজে হচ্ছে ঘুরতে বেশি পছন্দ করে।
জি, এই যে ভালোবাসা কি আসলে একটা দিবসের প্রতি ডিপেন্ড কিনা?
না, এটা আমি মনে করি না।
আপনি কি মনে করেন ভালোবাসার আসলে সংজ্ঞাটা কি আপনার কাছে?
আমি হচ্ছে মনে করি কাউকে ভালোবাসলে তো এটা অ্যাকচুয়ালি একটা দিনের উপরে ডিপেন্ড করে থাকা যায় না। একটা মানুষের সাথে দিনের পর দিন না, অনেক দিনই তো আসলে থাকতে হয়, একটা দিনের উপরে ডিপেন্ড করে না আসলে।